Bubly র কোনো ভক্ত স্ক্রিন শেয়ার করতে চাও, ডিবেট করতে চাও, আসো, আমরা ডিবেট করব। আশরাফ নূর, লাভ লাভ লাভ। চাচা কেমন আছেন আপনি? সুমান শাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? কল দিয়েছি একজনকে, দেখি আমার একটা বোনকে কল দিয়েছি, সে আসে কিনা। আশরাফ নূর অনেকগুলো ভালোবাসা দিয়েছেন, thank you very much Ashraf Noor. আরো 21 মিনিট লাইভে আছি, 21 মিনিট যদি কেউ কোনো প্রশ্ন করতে পারেন করতে পারেন, যদি কেউ আসতে পারেন আসতে পারেন। রুমা ক্রুজ, Apu ভালো আছে, খুব বেশি ইমোশনাল তাই এমন করে। না, ওর নেগেটিভ কমেন্ট গুলো আমাকে হার্ট করে মাঝে মাঝে, ওকে এত বোঝানোর চেষ্টা করি সব জায়গায়, ও বুঝে না, ফের ঘুরে ফিরে একই প্রশ্ন করে। তাসফিক অসাধারণ, thank you. Rozina কই গেল? এই শালি আয়। এই যে শিশির খেপে গেছে, আয় শালি আয়। মার্শাল্লাহ, আমাদের একমাত্র রাজা Shakib খানের একমাত্র রানী Apu ইসলাম খান, আমাদের একমাত্র রাজকুমার আব্রাহামের মা Apu, অনেক ভালোবাসি Shakib আব্রাহাম অপুকে, thank you. Tasfiq Ahmed, love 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 love. আর কই, আর কই ছাত্রীরা আছো? ইউজ করা ছাত্রীরা আছো না ইনটেক ছাত্রী আছো? আসো ভাই, আমার এখানে নেট প্রবলেম তাই তো যাচ্ছে না। আবার দি, কেন নেট প্রবলেম? একটু জানালাটা খুলে দাও। দুলাভাই বাসায় বাসায় থাকলে বলো যে আমার ভাই ফোন দিছে, আমি একটু জানালার পাশে যাই, তাহলে দুলাভাই আর কিছু কইব না। আপু যাচ্ছে না ভাইয়া, 20টা গ্রুপে শেয়ার করে দিছি, তুমি যদি একলাই 20টা গ্রুপে শেয়ার করো, শেয়ার তো মাত্র 15টা দেখাচ্ছে, আর বাকিরা কি করলো? দাদা এভাবে বলেন কষ্ট পাইলাম, মিথ্যা কথা শুনতে ভালো লাগে না, তাই বললাম ভালো থাকবেন। Thank you very much. আমরা মিথ্যা বলি না, সত্যই বলি। আপনিও ভালো থাকবেন। আমার নেগেটিভ কমেন্ট আমি পছন্দ করি না, কারণ আমি আমার বোনকে নিয়ে যা বলি সব সত্য বলি, আর আপনি নেগেটিভ দিক দিয়ে যান, কারণ আপনি Bubly ভক্তদের মতোই কমেন্ট করেন, প্রশ্ন করেন। Thank you very much, আপনিও ভালো থাকবেন। আমার ওগুলো ভালো লাগে না, নেগেটিভ কমেন্ট আমার ভালো লাগে না। আর আমরা মিথ্যা বলতে আসি না, অথেন্টিক নিউজ নিয়ে আসি। আমরা ভিউ ব্যবসায়ী না, যারা ভিউ ব্যবসা করে তাদের পেজে গিয়ে এই ধরনের কমেন্ট করেন, আপনাকে কি উত্তর দেয় কি বলে সেটা শুনিয়ে। Okay, thank you very much Ruma Cruz, good bye. ছাত্রীরা থাকবে আবার ইনটেক, ও মাই গড। না, এক ছাত্রী বললো যে ইউজ করা অমুক তমুক ইত্যাদি, তাই বললাম যে ইউজ করা মাল আমার কাছে আসবা না, ইনটেকরাই আসবা। শেয়ার করো, শেয়ার করো। আর কয় মিনিট? 19 মিনিট আর 18 মিনিট আছে। শেয়ার দেখতে চাই, শেয়ার দেখতে চাই। 19টা শেয়ার হয়েছে মাত্র, 15টা শেয়ার দেখাচ্ছে কেন এখানে বারবার?
আজকে একেবারে ডুবলিরে উড়িয়ে দিয়েছে। ডুবলি 43টা শেয়ার হয়েছে, thank you very much. কই দর্শক, কই দর্শক কই গেল ভাই? আপনার সামনে কেউ টিকতে পারবে না তো, তাই আসছে না। হ্যাঁ, যেটাই আসবে একদম মানা, আর সিলেটি নাগামরিচ দিয়ে দিব, আবার ওই যে কালাকচু ডাটা কেটে রেখেছে ওটাও দিয়ে দিব, আবার সিদ্ধ ডিম আছে ওটাও পিছন দিয়ে দিয়ে দিব। যে ছাপড়ি আসুক না কেন, যে টোকাই আসুক না কেন, I don't care. আমরা কারো চাকরি করি না, কারো গলামো না। কোনো ছাপড়ি কোনো টোকাই আমার পেজে আসবে না, আমার সঙ্গে কথা বলবে না। নেগেটিভ কমেন্ট যারা করবে উল্টাপাল্টা, আর যারা বলে যে আমি মিথ্যা নিউজ করি, তারাও আমার এখানে আসবে না, কারণ আমি কোনো মিথ্যা নিউজ করি না। টুডে টুমোরো সেটা সত্য হয়, তাদের বোঝার সক্ষমতা নেই। অপুদের কিছু ইমোশনাল ভক্ত আছে যারা উল্টাপাল্টা কমেন্ট করে অপুদের ক্ষতি করে, তাদেরকেও আমার লাগবে না, তারাও আমার পেজ থেকে চলে যাবেন। স্টেট কাট, আমি একদম ফরওয়ার্ড বলি। আমি এখানে কমার্শিয়াল ভাবে কাজ করি না, আমার মন চায় আবেগে ইমোশনালে অপুদিকে ভালোবাসি। Apu আমার বোন, Apu বিশ্বাস আমার বোন, Shakib খান আমার দুলা ভাই, আর আব্রাহাম খান জয় আমার ভাগিনা। এই তিনজনকে নিয়ে কথা বলি, আর যেগুলো বলি চূড়ান্ত সত্য কথা বলি, এগুলো বুঝে নিতে হবে আপনাদেরকে। ববি বব, লাভ লাভ লাভ। মার্শাল্লাহ, আপুকে দেখলে বোঝা যায় এত জনপ্রিয় Shakib খানের বউ বলে কথা, Shakib খানের একমাত্র মহারানী। Thank you. Hello ভাইয়া, কেমন আছেন? আমি বোম্বে থেকে বলছি, আপনিও প্রতিদিন ভক্ত Apu দিদিকে আমার খুব ভালো লাগে। Thank you Rajkanya, thank you Rajkanya, Bombay থেকে আমাদের রাজকন্যা দেখছেন, thank you very much, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ওই পান খাবে পান, এক সদর ঘাটের পান, পান খাইলে নাকি ছাপড়ি হয়ে যায়। যারা যারা ছাপড়িরা বলে, যারা যারা ছাপড়ি হইতে যাও, আসো পান খাইয়ে দিই। আমার নাজাপু কই গেল আজকে? নাজাপুকে পাচ্ছি না কেন? বিজয় আর সাগর তো একদম আজকে সেলিব্রিটি হয়ে গেছে, তাদেরকে তো আর পাওয়া যাবে না। বিজয় যদি থাকতো একটু শেয়ার করে অনুভূতিটা শেয়ার করতো, খুব ভালো লাগতো। কই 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 মধু হই হই, কই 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 মধু হই। Thank you ভাইয়া Rajkanya, thank you very much. বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা বোন রাজকন্যা। কমেন্ট এত কম, 43 জন শেয়ার করেছে, আর 60টা শেয়ার করলে তো 50টা শেয়ার হয়ে যায়, আর 60টা শেয়ার চাই। আমার কোন হৃদয়বান বোন ভাই শেয়ার করবেন 60টা গ্রুপে, আমি দেখতে চাই।
না, আমি সময় দিতে পারিনি, আমি সময় দিতে পারিনি, তাই দেখা হয়নি। বললাম না আমি ডে লেবার, প্রতিদিন কাজ করছি, কাজের ফাঁকে সময় পেলে তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দিই বা দিয়ে একটা মাঝে মধ্যে ভিডিও বানাই। ভাই, সারা জীবন যে লড়াইটা করে আসছিলেন সেটা আল্লাহ আপনার দিকে চেয়েছে। একদম তুষার, সত্য উদ্ঘাটিত হয়েছে। টোকাইগুলোর যে ষড়যন্ত্র ছিল সেটা ব্রুসলি ভাই একদম প্রমাণ করে দিয়েছে। অতএব we are success, we are everybody win. Tushar, আচ্ছা কেউ স্ক্রিন শেয়ার করে না কেন? এত ভয় কেন? মুখ চেহারা দেখাতে সোশ্যাল মিডিয়া কি ভয় পাও নাকি? না হি অনেকক্ষণ পরে আসলো, কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এত দেরি কেন? আর 14 মিনিট আছি, এত দেরি কেন? নাহি, 43টা শেয়ার হয়েছে, আর 60টা শেয়ার করলে আমি অনেক হ্যাপি হতাম। 50টা অত 50, 50টা শেয়ার চেয়েছিলাম, 50টা শেয়ার, বেশি না। কই? হ্যালো ভাইয়া, কেমন আছেন? নিউজুম আকাশ, এই তো ভালো আছি বোন, কেমন আছো ভাইয়া? সত্যের জয় হবে। আর অপুদি যে সাকিবিয়ানদেরকে যেই সম্মান দেয় দিল, সত্যি অবাক করার বিষয়। কিন্তু টোকাই ছাপড়িগুলো তো সেটা বুঝে না। টোকাই ছাপড়িগুলো ভারতের দালাল দামড়া দামড়িদের টাকা খেয়ে কয়েকদিন খুব অপুদিকে নিয়ে নোংরামি ভিডিও টিডিও, নোংরামি অপপ্রচার তথ্য চালিয়েছে। টোকাই বিয়ানদের বিচার চাই, বিচার চাই, মানি না, মানবো না, বিচার তাদের হতেই হবে। Apu বিশ্বাসকে জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে আজকে, thank you নাহি। রাজকন্যা ভাইয়া, আমি আমার বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা, আমার নাম কাজল। Thank you রাজকন্যা। তো বোম্বে কি করছো তুমি? রুমি দিও বোন, আমার এত দেরি কেন ভাইয়া? কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ। সিলেট থেকে আসতে এত দেরি লাগে? সিলেট থেকে আসতে তো 1 মিনিটে তুমি হেলিকপ্টার নিয়ে চলে আসতে পারো আমার লাইভে। কি তারে বা, তোমারে আমি ভালা পাই। ইশরাক, তুফান ভাই আমি ধন্য। ইশরাক কমেন্ট আবার কেটে দিল কেন বুঝলাম না, পড়তে পড়তে কমেন্ট কেটে গেছে।
জান্নাত বা অপুদি আবার ধামকা দিবে, বাথরুম মাসি অপেক্ষা করবে, রাইট, ধামাকা দিবে অপুদি আবার। আমার পেজ ফলো হচ্ছে না, আমার পেজ গ্রো হচ্ছে না, আমার পেজে ভিউ হয় না, কারণটা কি বুঝলাম না। এতগুলো বোন থাকতে তোমরা শেয়ার করো না, আমার পেজে ভিডিও দেখো না কেন রে বোন? তাহলে কি আমি অন্য ভিডিও বানাবো? ছাপড়ি মাপড়ি দালালদের ভিউ হয়, আমাদের ভিউ হয় না, বুঝলাম না। আসসালামু আলাইকুম ভাইয়া, আসমা আক্তার জয়া, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া নাক ফাটাকে নিয়ে কিছু বলেন। নাক ফাটা শুটকি রানী, কি বলবো, পচে গেছে, পচা আলু। শত্রুদের কিভাবে সম্মান দিতে হয় তা অপুদি শিক্ষাই দিল একদম। Shakib Apu মিলে গেছে, এটা আমরা ভক্তরা কবে জানতে দেখতে পারবো চাচা? তারা তো মিলে গেছে অলরেডি। আজকে Shakib ভাই গাড়ি নিয়ে প্রোগ্রামে গেছে, তাতে বুঝে নাও। Oh my God, my dear dear sister, London থেকে ইভা আপু চলে আসছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ইভা আপু, নটি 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 কই? ইভা আপু নটি কই? ইভা আপু আমি জানতে চাই নটি কই? নটি কই? শুটকি রানী কই? পচা আলু কই? হই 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 রই রই, পচা আলু কই? নটি কই? ইভা আপু নটি কই? তোমার মুখে নটি ওয়ার্ডটা দারুণ লাগে। ভাইয়া রান্না করছিলাম তাই দেরি হয়ে গেল। কি রাঁধছ? হুটকিরা রাঁধছনি? হুটকিরা আমার খুব পছন্দ সিলেটের। কি বলবো ভাইয়া, বকরিকে দেখলে কেন জানি বমি আসে, কিভাবে Shakib সহ্য করে বকরি বলেন তো? আরে Shakib ভাই ওকে পাত্তাই দেয় না, তোমরা কি আলতু ফালতু কথাবার্তা বলতেছ? Shakib ভাই তো ওকে পাত্তাই দেয় না, তোমরা কেন আলতু ফালতু কথাবার্তা বলতেছো? Shakib ভাই শুধু এখন অপুদিকেই ভালোবাসে। তুফান ভাই, Apu বিশ্বাস এত সুন্দর একটা পুতুল এবং জীবন্ত পরী একদম। আর Apu বিশ্বাস আমাকে তার ভক্ত হিসেবে সে সম্মানটা দিল, আমি অবাক। তুফান ভাই মেঘলা দিন, হ্যাঁ অন্তর, অনেক অনেক ভালোবাসা। দেখলাম তোমার ছবি আমি শেয়ার করেছি, পোস্ট করেছি একদম। এবারে বুঝলা যে অপুদি কতটা, আমি যে তোমাদেরকে বলতাম যে অপুদির মতো অমায়িক, সহজ সরল, ভদ্র, মার্জিত, আভিজাত্য কেউ কোনো নায়িকার মাঝে আমি দেখি নাই। আমি তো ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়েছি। তুফান ভাই কেমন আছেন আপনি? তুমি যেমন দোয়া করেছো, কই আমাকে তো ভালোবাসা দাও না। তুমি শুধু আমার ছোট ভাই প্রেমে পাগল হয়ে ঘুরে বেড়াও, কিন্তু আমার ছোট ভাইকেও পটাইতে পারলা না, এটা আমার দুঃখ।